চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়াম, সমুদ্রের তীর ঘেঁষা এই স্টেডিয়ামেই অনুশীলন শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশের প্রথম টেস্ট হবে এই স্টেডিয়ামেই, আর এই টেস্টকে বলা হচ্ছে চেন্নাই টেস্ট। টেস্টের আগে বাংলাদেশ দল যতগুলো অনুশীলন সেশন করেছে সেখানে ছিলেন না প্রধান কোচ chandika hathurusingha। এই প্রথম কোনো অনুশীলন সেশনে সরাসরি উপস্থিত আছেন তিনি। চেন্নাই টেস্টে বাংলাদেশ দলের হয়ে ওপেনিংয়ে যাবেন কোন দুইজন? জাকির, জয় কিংবা সাদমান। এই তিনজনের মধ্যে দুইজনকেই বেছে নিতে হবে টিম ম্যানেজমেন্টকে। তিনজনই রয়েছেন ফর্মে। নিশ্চিত করেই ওপেনিংয়ে জয় কিছুটা এগিয়ে থাকছে। সেক্ষেত্রে পাকিস্তানে ভালো করলেও একাদশ থেকে বাদ পড়তে পারেন সাদমান। এই টেস্টে মূলত লড়াইটা হতে যাচ্ছে স্পিনারদের। রবিচন্দ্রন আশ্বিন, জাদেজা কিংবা কুলদীপ যাদবদের সামনে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ, shakib al hasan, তাইজুল ইসলামরা কেমন পারফর্ম করতে পারেন সেটাই দেখার পালা। চেন্নাইয়ে নিশ্চিত করেই স্পিনাররাই পার্থক্য করে দেবেন। বাংলাদেশের স্পিনাররা সে জায়গাটাতে কতটা ভালো করতে পারবেন সেটার উপরই নির্ভর করবে ম্যাচের অনেকখানি গতিপথ। পেস বোলিংয়ে নিশ্চিত করেই taskin আহমেদ, হাসান মাহমুদ এবং আরও একজন পেসার নাহিদ রানা, এই তিনজনই সব থেকে এগিয়ে থাকবেন।